ছাড়তে জানতে হয়। সকালে ঠিক সময় বিছানা, পেট খারাপের সময় জিভে জল আনা বাদশাহী খানা, ঘণ্টা পড়ার সাথে সাথেই পরীক্ষার খাতা, পুরনো প্রেমপত্রের জীর্ণ ছেঁড়া হলদে পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিক প্রেমিকার হাত, যৌবনে কর্মক্ষেত্রে প্রবাসী হতে গিয়ে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ। যেভাবে দিনের আলোকে ছেড়ে খোঁজো কখন নামবে রহস্যঘন আধার রাত, বার্ধক্যে যেভাবে পাঁঠার মাংসকে ছাড়ে নড়বড়ে দাঁত, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদ তুমি আঁকড়ে ধরবে যত, পিছলাবে ততই তারা মুঠোয় ধরা জলের মতো। তাই সময় থাকতে থাকতেই ছাড়তে জানতে হয় কাকা, নইলে সুসময়ের পরে তোমার চারদিক বিলকুল ফাঁকা। মনের থলিতে একটু একটু করে ভরতে হয় সম্পর্কের ঐশ্বর্য। ছাড়তে জানতে হয় ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। ছাড়তে জানতে হয় রবি ঠাকুরের মতো নাইটহুড, শাসকের চরম অত্যাচারের প্রতিবাদে। ছাড়তে জানতে হয় সেসব স্মৃতির জাবর কাটা, যাদের জন্য তোমার মন আজও একলা কাঁদে। পেটকাটি চাঁদিয়াল আকাশে ওড়াতে গেলে ছাড়তে জানতে হয় লাটাই থেকে মাঞ্জা সুতো। চিরতরে আগুনের হাতে ছাড়তে হয় প্রিয় মানুষগুলোকে, যাদের আঙুল তোমার চিবুক ছুঁতো। একতরফা বেধড়ক মার খেতে খেতে প্রতিবাদের পথের কাঁটা, লোকলজ্জার ভয়, ক্ষতবিক্ষত মন নিয়ে ফাটল ধরা সম্পর্কের বোঝা না বয়ে তাকে ছেড়ে দিতেই হয়। ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয় অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময় ছাড়তে জানতে হয় তীর। ছাড়তে জানতে হয় বান্দা বাহাদুরের মতো আদর্শে অবিচল থাকা সুউচ্চ শির। ছাড়তে জানতে হয় ক্রিকেটের মাঠে অফ স্ট্যাম্পের বাইরের বিষাক্ত সব বল। যুগন্ধরদের মতো ছাড়তে জানতে হয় আদর্শে ঘুণ ধরা পুরাতন দল। ছাড়তে জানতে হয় নেতাজির মতো দেশের জন্য দেশ, আর সেবাশ্রমের সন্তদের মতো কত সহজেই পাহাড় প্রমাণ ঘৃণা বিদ্বেষ। শুধু ছাড়তে জানতে হয়। ছাড়তে না চাইলেও একদিন তো ছাড়তেই হয় ধরা, ধর্মমতো কবরের মাটি কিংবা চিতার কাঠ। রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ তো সেই সাড়ে তিন হাত, তাই ছাড়তে জানতে হয়।